থেকে বড় ব্যাপার হচ্ছে দাদা, এবারে শিবরাত্রি কিন্তু অনেকটা স্পেশাল।
হ্যাঁ,
কেন স্পেশাল? ডিউ টু কুম্ভ।
কুম্ভ, হ্যাঁ
হ্যাঁ, কারণ হচ্ছে যে এই একশো চুয়াল্লিশ বছর পর একটি ভালো পুণ্যতিথি এসছে, যে তিথি অনুযায়ী আমাদের দেড় মাস ধরে কুম্ভ মেলা চলছে এবং তার সমাপ্তি ঘটবে কিন্তু এই শিবরাত্রির দিন।
হ্যাঁ হ্যাঁ, শিবরাত্রিতে
তার মানে জানতে হবে যে এই শিবরাত্রি কিন্তু ঠিক অন্যবারের তুলনায় জাস্ট লাইক একশো চুয়াল্লিশ বছরের মতন ভীষণ প্রাধান্য পাচ্ছে। খুব ইম্পর্টেন্ট একটা সময় এবং বাড়িতে বসে অনেকেই শিবরাত্রিতে খুব ভালো উপাচার আচার করতে পারেন। সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে তুমি যেটা বললে যে মিক্সেল। এখন কি হয় জানো তো, মানে এখন কিছু কিছু প্রাইভেট স্কুল রয়েছে যেখানে গিয়ে দেখা যাচ্ছে বাচ্চারা পড়ছে, তার সাথে তার ভলিবল রয়েছে, তার সুইমিং রয়েছে, তার কারাটে রয়েছে, ছবি আঁকা রয়েছে, জিম রয়েছে।
ছবি আঁকা রয়েছে, মেয়ে হলে নাচ রয়েছে।
ইনফ্যাক্ট আমি আমার মেয়েকে দিতে গিয়ে দেখলাম স্কুলে জিম রয়েছে।
হুম,
তারপরে আবার যে যেটা করতে চাইছে। আর ক্লাস সিক্স থেকে তাদেরকে কোচ করানো হচ্ছে একেবারে, যে বাচ্চাটাকে তারা দেখবে কোন দিকে পড়বে, মানে সে তার টেকনিক্যাল মাইন্ড রয়েছে, তার আর্টসের মাইন্ড রয়েছে, নাকি তার ডাক্তারি মাইন্ড রয়েছে, সেই হিসেবে তাকে পড়ানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি।
ঠিক সেই রকম আমাদেরকেও কিন্তু এখন প্রচণ্ড খাটতে হচ্ছে, কারণ আমার কাছে সায়েন্স, আর্টস, কমার্স সবাই আসছে, আমার কাছে তন্ত্র আসছে, মন্ত্র আসছে, আমার কাছে ঠাকুরও আসছে, সবাই আসছে যারা চাইছেন এর মাধ্যমে বিচার করাতে। এবং সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা জায়গা, কারণ আমি প্রত্যেকটা প্রোগ্রামে একটা মানুষের দেখলে তার যদি তার স্ত্রী বা সন্তান বা বাবা কিংবা মা কারোর সমস্যা দেখে আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেটাও বলি।
হুম হুম, বলো তো।
এবং সেখান থেকে আমি বারবার বলি, যখন আপনি চেম্বারে আসবেন আপনি আপনার বাবাকে নিয়ে আসবেন বা মাকে নিয়ে আসবেন, তারটাও দেখা দরকার।
হুম
কারণ বিচারটা কিন্তু একজনের নয়, কারণ বাড়িতে একজনের শনির সাড়ে সাতি যদি হয়, আমরা বলি বাড়ির প্রত্যেকটা মেম্বার এফেক্টেড হন। ঠিক সেই রকমই জ্যোতিষটা এভাবেই কিন্তু করা হয়। জ্যোতিষী মানে কিন্তু সম্পূর্ণ বিজ্ঞান, এবং বিজ্ঞানের মাধ্যমে যে বিচারটা হয় সেই বিচারটা বিজ্ঞানসম্মত বিচার। এবং সেখান থেকে দাঁড়িয়ে আমরা যে সময়গুলো বলি যে কেন আজকে এই পুরো পৃথিবীর লোক বলছে যে স্যাটেলাইট থেকে, মানে আমাদের মহাকাশ থেকে দেখলে কুম্ভের মেলা দেখা যাচ্ছে, কেন বলছে যে এত কোটি কোটি লোক জড়ো হচ্ছে? নিশ্চয়ই এই এই তিথিটার কোনো প্রাধান্য রয়েছে, এর পেছনে সায়েন্স রয়েছে, এর পেছনে প্রত্যেকটা মানুষ মনে করছে এই সময় যদি কেউ সাধনা করে সেই সাধনা সিদ্ধি লাভ হচ্ছে। তাহলে আমরা কেন আমরা এই সময়ের পেছনে দৌড়াবো না? যারা দু হাজার পঁচিশে বড় স্তরের কোনো পরীক্ষা দিতে চলেছেন, যেমন গ্র্যাজুয়েশন হতে পারে, চাকরি ভিত্তিক কোনো পরীক্ষা হতে পারে, অনেকে ডাব্লিউবিসিএস বা ইউপিএসসি বা এদিকে মেডিকেলের জন্য, হায়ার এডুকেশনের জন্য, এডুকেশন সূত্রে জন্মস্থান থেকে দূরে বা দেশের বাইরে যাওয়ার জন্য যারা প্রিপেয়ার করছেন, তাদের গ্রহগত কোনো সমস্যা থাকলে সমাধানের পথ এই সময় খুঁজতে হবে।
আরেকটা হচ্ছে যারা বৈবাহিক, বিশেষ করে শিবরাত্রিতে দাদা বিয়ের লাইফ, বিবাহিত জীবন নিয়ে খুব ভালো কাজ পাওয়া যায়। যারা বৈবাহিক জীবনে কোনো সমস্যায় রয়েছেন, যাদের বিয়ে হচ্ছে না, কোয়ালিটি রয়েছে, কোয়ালিফিকেশান রয়েছে, বাট বিয়ে হচ্ছে না, বা কারোর হয়তো বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, এখন আপনি ডিভোর্সি বাট সেকেন্ড ম্যারেজের দিকে আপনি এগোতে পারছেন না, তারা এই সময় প্রতিকার প্রতিবিধান করান, খুব ভালো কাজ পাবেন। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে ব্যবসায়ীদের ব্যাপারে আসে। কারণ ব্যবসার জায়গাটা, এই যে দাদা যে জিএসটি শব্দটা ইউজ করলো, জাস্ট জিএসটির পর থেকে অনেকের ব্যবসা কিন্তু যেমন ফুলে ফেপে ঢোল হয়েছে, অনেকের কিন্তু তলানিতে চলে গেছে। তার সাথে ছিল আমাদের পাশাপাশি লকডাউন, মানে কোভিডের সিচুয়েশান। এই কোভিড সিচুয়েশানের সময় থেকে নিয়ে এবং তার সাথে নোটবন্দি, তার সাথে জিএসটি, বিভিন্ন সমসাময়িক আমাদের প্রবলেমগুলো আসার জন্য যাদের যারা ক্ষুদ্র ব্যবসায়ী ছিলেন, ছোট ব্যবসায়ী ছিলেন, তারা কিন্তু কিছুতেই আর মাথা তুলে দাঁড়াতে পারছে না। তাদের ক্ষেত্রে সবথেকে আগে দরকার যেটা, সেটা হচ্ছে প্রেডিকশান। প্রেডিকশানের মাধ্যমে জানতে হবে আপনি যে ব্যবসাটা করছিলেন বা করছেন সেটা আপনার গ্রহগত ম্যাচ রয়েছে কিনা, মানে আপনি আপনার গ্রহ কি বলছে, আপনার এই ব্যবসাটা চলবে কি চলবে না। আপনার হয়তো একটা সলিড ব্যবসা করা দরকার, সেখানে আপনি লিকুইড ব্যবসা করছেন, তাহলে অলরেডি আপনি তলানিতে যাবেন।
Naturally, naturally.